ব্রেকিং নিউজ, মেগাস্টার শাকিব খান অভিনীত সোলজার মুভির ফার্স্ট লুক আসার পর কি বললেন, কি বার্তা দিলেন, সে উচ্ছ্বাসে ফেটে পড়তাছে মেগাস্টার শাকিব খান। সে কি বলছে তা সেই বিষয় নিয়ে আপনাদের ডিটেলস বলবো, কিন্তু তার আগে এই সোলজার মুভির যে ডায়লগটা, যে তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, এই যে ডায়লগ, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, এই যে মেগাস্টার ডায়লগ নর্মালভাবে যে দেশে সেটাই পড়তে পড়তে গেছে, এই ডায়লগটা অনেক ওয়েট আছে। এই বিষয়ে আরও কথা বলবো আস্তে আস্তে, কিন্তু এই যে মেগাস্টার শাকিব খান কি বলছে তার সোলজার মুভির বিষয়, এই বিষয়টা আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। মেগাস্টার শাকিব খান আনন্দে আছে মানে আমাদেরও আনন্দ, এই আনন্দটা আমাদের ধরে রাখতে হবে। কেননা মেগাস্টার শাকিব খান আসছে তার সোলজার নিয়ে। সোলজার মানে দেশের কথা, দেশের সব কিছু, দেশকে ভালোবেসে মানুষের কাছে অন্যরকম একটা ফিল দেবে, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। যাই হোক, আমরা মূল কথা আসি, মেগাস্টার শাকিব খান কি বলছে। আগ বাড়িয়ে বলতে চাই না, বলতে চাই না, না জেনে একদম আলাদা শাকিব খানকে দেখতে পারবেন আপনারা। মানে আগ বাড়ালে কিছু বলতে চায় না, কিন্তু শাকিব খানকে নতুনভাবে দেখতে পারবেন আপনারা। তারপর লাগছে, তবে এতটুকু বলতে পারি, তবে এতটুকু বলতে পারি, এমন গল্পে আমি আগে কখনো কাজ করিনি। এতটুকু বলতে পারি, এরকম ধরনের গল্প এখন পর্যন্ত কাজ করিনি, এটা হচ্ছে অন্য ধরনের গল্প। এই গল্প দর্শকদের ভাবাবে, অনুপ্রেরণা করবে, মানে এই দর্শককে ভাবাবে, চিন্তা করবে যে কি হয়ে গেল, দেশের জন্য আমরা কতটা দুর্নীতি করতাম, সেটা আমি না করে দেশকে ভালোবেসে আমি কি করা উচিত, কি করা উচিত, এই বিষয়গুলো বুঝাইলো শাকিব খান আমাদের বস। অনুপ্রেরণা করবে, নিজের ভিতরে সোলজারকে চিনিয়ে নিতে সাহস পাবে। মানে এই গল্প দেখার পর নিজে যে একজন সোলজার, একজন যোদ্ধা, একজন সাহসী সৈনিক, বাংলাদেশের পক্ষে যে একটা কথা বলা, সেটা আপনি সে রিক্সাও হন, একটা গার্মেন্টস শ্রমিকও যায় না, নিজের ভিতরে যে আপনার যে একজন সোলজার সৈনিকের মতন আপনার ভাবসাব, যে সেটা বেরিয়ে আসবে, ফুটে উঠবে। এই যে মেগাস্টার শাকিব খান উচ্ছ্বাস উচ্ছ্বাস তার চোখে মুখে এই কথাগুলো যখন বলছে, তখন যদি আমরা দেখতে পারতাম যে কতটা উচ্ছ্বাস, তার উচ্ছ্বাস নিয়ে কথাগুলো বলছে। এই ওভারঅল আপনাদের কাছে এই বিষয় কেমন লাগছে, জাস্ট অল্প একটু বললাম, এরপর আরও আস্তে আস্তে পার্ট বাই পার্ট বাই আসবে। এখন আপনারা কমেন্টে জানান যে মেগাস্টার শাকিব খানের সাথে কি একমত যে আপনার ভিতরে সোলজারকে বেরিয়ে আসবে, এই গল্প দেখে ভাবাবে, চিন্তা করবেন, আপনি সব কিছু করবেন, এটা থেকে অনুপ্রেরণা পেয়ে দেশকে ভালো দিকে নিয়ে যাবেন, অন্যায় দুর্নীতি বাদ দিয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন। এই যে শাকিব খানের বার্তা, এই বার্তাগুলো অনেকটা আমাদের জন্য অনুপ্রেরণা। যাই হোক, অনেক কথা বলছি, সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে বলতে চাই, এই যে সোলজার মুভির যে ভিডিও আকারে যে ফার্স্ট লুকটা আসলো, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে, এটা আপনাদের কাছে ভালো লাগছে না জাস্ট একটা গদবাদা যেরকম দেওয়া উচিত দিয়ে দিয়েছেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানান।
আরও ভালো ভালো আপডেট পেতে বিজয় শাকিব খান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে শেয়ার করে দেন যে নতুন নতুন আপডেট ধামাকা আসতেছে। খেলা মাত্র শুরু, আমি অনেক আপডেট সব কিছু পাবেন এই পেজ থেকেই। আশা করি ভালো আপডেট ভালো কিছু পাবেন।